আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমরা এখন বাড়িতে যাচ্ছি। নারীর টানে বাড়ি ফেরা এই কথাটা যেন চিরসত্য। আর এখন আমরা স্কুলের মাঠ থেকে এই পাশে গাড়িটা পার্কিংয়ে ছিল, আমরা এখানে উঠলাম। যেহেতু আমাদের বাসার রাস্তাটা কেটে ফেলেছে, তাই আমরা এখান থেকে উঠতেছি। ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। এখন বাজে ভোর পাঁচটা। আমরা একটু ভোরবেলাতেই যাচ্ছি, কারণ ভোরবেলাতে না গেলে কি হবে, আমরা জ্যামে পড়ে যাব। দেখি সামনে গিয়ে কি হয়। সত্যি আমরা আজকে বাড়িতে যাচ্ছি, কি যে আনন্দ হচ্ছে। আর বাড়িতে গেলে নারীটা নারীর টানে বাড়ি ফেরা এই কথাটা কেন বলা হয়? বাড়িটা হচ্ছে শিকড়, গ্রামটা হচ্ছে শিকড় মানুষের। যে যেখানেই থাকুক না কেন গ্রামে গেলে একটা অন্যরকম প্রশান্তি, বা যাওয়ার আগেই যে আনন্দ হয়, যাওয়ার পরে তো কথাই নেই। আর গ্রামের বাড়িতে গেলে কিন্তু আসতে মন চায় না শহরে। কাজের কর্মক্ষেত্রের জন্য আসলে সবাই থাকে, কিন্তু আসলেই বাধ্য হয়ে থাকে, কেউ মন থেকে চায় না গ্রাম ছেড়ে শহরে আসতে। যেরকম আমার ভালো লাগে না শহরে, গ্রামে আমার খুবই ভালো লাগে, কিন্তু কিছুই করার নেই, বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য আমাদের আসতেই হবে শহরে। আর যাই হোক, রাস্তাঘাটে দেখা যাচ্ছে মোটামুটি সবাই দাঁড়িয়ে আছে, বাড়ির উদ্দেশ্যে যাবে। এত সকালবেলা এখনও কিন্তু সূর্যের মুখ দেখা যায়নি, কিন্তু সবাই রাস্তাঘাটে দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবে। কিসের জন্য? ঈদ করবে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রশান্তি, ঈদ মানেই সবার সাথে দেখা হবে, কোলাকুলি হবে, সেমাই খাওয়া হবে ঈদের দিন, তারপরে এলাকার লোকজনের সাথে দেখা হবে। আর ঈদ মানেই আনন্দ, এই কথাটাই আসলে বাস্তবতা। কারণ ঈদের আগে যে আনন্দ, কেনাকাটা করা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের মনে আনন্দ থাকে, ছুটি থাকে, সব মিলিয়ে ভালোই লাগে। সবাই বাড়িতে যায়, যার যেখানে মন চায় মনের সুখে ছুটি কাটায়, খুবই ভালো লাগে। আর এবারে ঈদের প্ল্যান আছে আমরা অনেক জায়গায় ঘুরবো, আর আমার ননাসের বাড়িতে যাব, আমার আম্মার এখানে যাব, যেখানে যেখানে যেতে মন চায় সবার কাছে ছুটে যাব দেখা করতে। মানুষের হায়াত কতদিন কতদিন আর বাঁচে, কিন্তু সবার সাথে দেখা করার যে একটা অন্যরকম মজা, সবার বাড়িতে যাওয়া। বর্তমান যুগে আসলে কেউ এত সময় পায় না যাওয়ার জন্য, কিন্তু চেষ্টা করবেন সবাই কাছের আত্মীয় স্বজনদের সাথে একটু দেখা করতে, তার একটু মতবিনিময় করতে, কারণ প্রত্যেকটা মানুষই চায় তার কাছের মানুষদের আর কাছে সান্নিধ্য পাওয়া। হয়তোবা আপনি যাবেন, না হলে আপনার বাড়িতে তারা আসবে। এই জিনিসগুলো কিন্তু সবাই করবেন, কারণ পরিবার পরিজন, একটা মানুষ যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাকে কিন্তু আর পাওয়া যাবে না, তাই তাদের সাথে ভালো আচরণ করাটাই আমাদের উচিত। আর এত জ্যাম রাস্তায় আমি দেখাচ্ছি, আমরা এক ঘন্টা যাবত আসছি এই জায়গা পর্যন্ত, কেবল আবদুল্লাপুর, আজমপুর থেকে আবদুল্লাপুর আসতে আমাদের এক ঘন্টা সময় লেগেছে। আর একটু সামনে এসে যে দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে আটটা বেজে গিয়েছে। আর কি অবস্থা রাস্তাঘাটের, পুরা রাস্তায় জ্যাম। আমরা যে কিভাবে যাব আজকে সেটাই ভাবছিলাম। তারপরে গাজীপুরের কাছাকাছি এসে এই যে এরকম গাজীপুর চৌরাস্তা পাস করার পরে এরকম একটু ফাঁকা জায়গা পেলাম। সামনে গিয়ে যদি আবার জ্যামে পড়ি, মাওনার কাছাকাছি কিন্তু আবার জ্যামে পড়া আর একটা সম্ভাবনা থেকেই যায়। যাই হোক, যে পর্যন্ত যেতে পারি। আর এদিকে এসে একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আর মাওনার একটু আগে রাজেন্দ্রপুর এদিকে এত ফাঁকা রাস্তা দেখেন, একটা গাড়িও নেই। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে আমরা এই যে এসে এখানে একটা রেস্টুরেন্টে নাস্তা করব। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। যেহেতু বাসা থেকে আমাদের নাস্তা করা হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি, তাই আমরা এখানে নাস্তা করার জন্য এই হোটেলে আমরা প্রায় সময় খাই। আর অবশেষে আমরা এখন বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। আমাদের কোরবানির গরু চলে এসেছে বাড়িতে, লোকজন গিয়ে নিয়ে এসেছে। আজকে যেহেতু ঈদের আগের দিন, আর ঈদের পরের দিন, কালকে হচ্ছে ঈদের দিন, আর আজকে আমাদের গরু কেনা হয়েছে, কারণ বাড়িতে মানে লোক নেই গরু রাখার জন্য, সেজন্য ঈদের আগের দিনে আমরা প্রতি বছরে গরু কেনা হয়, মানে কোরবানি ঈদে আর কি। যাই হোক, আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সবার সাথে দেখা হয়ে কি যে ভালো লাগছে, আর সবার সাথেই মোটামুটি দেখা হয়েছে। আর বাচ্চারা তো খুবই মজা করছে। দিয়াতবাবু আর জায়ানবাবু গরুর দড়ি নিয়ে দুষ্টামি করছিল। গরুটা খুবই শান্তশিষ্ট, কাউকে কোনো ডিস্টার্ব করছে না, সে ঘাস খাচ্ছে আর বাচ্চারা তো রশি টেনে ধরে রাখছে। যাই হোক, দিয়াতবাবু আর জায়ানবাবু খুবই মজা করছে। জায়ান হচ্ছে আমার জায়ের ছেলে আর কি। আর ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন বাজে হচ্ছে ছয়টা। আমরা নাস্তা রেডি করতেছি, সেমাই রান্না করতেছি। ঈদের দিন সেমাই খাবো না তা কেমন করে হয়, খাওয়া হোক আর না হোক রান্না তো করতেই হবে। সেমাই রান্না করলাম, পাস্তা রান্না করতেছি, চিকেন পাস্তা রান্না করতেছি বাচ্চাদের জন্য। আর দিফান বলতেছে ব্রেড খাবে, তার জন্য একটু ব্রেডটা ভেজে দিব। বাচ্চারা আসলে যেটা খেতে চায় সেটাই বানাতে মন চায়, বড়রা তো আসলেই এত কিছু ইয়া করে না। আর এখন পরোটা বানানো হয়েছে, সেমাই রান্না করা হয়েছে, পাস্তা রান্না করা হয়েছে, ব্রেড ভাজা হয়েছে। আর একটু পরে ভাতও রান্না হবে, কারণ কোরবানির মাংস তো আরও দেরি হবে আসতে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে, সেজন্য একটু ভাত ভর্তা এগুলো করে রাখবো। যদি কেউ খেতে চায় তাহলে তো খেলো, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা আছে বাড়িতে। আর এখন ছোটো বাচ্চা তিনটা বসে পড়েছে, তারা এখন নাস্তা করছে। তারা নাস্তা করে হচ্ছে ঈদের নামাজে যাবে, নামাজ পড়ে এসে হচ্ছে পাস্তা খাবে। এখন ব্রেড আর সেমাই খেলেও তারা। আর এখন এই যে তারা চলে যাচ্ছে ঈদের নামাজে সবাই। দিফান আপু বলতেছে আমার মোবাইলটা একটু দাও, আমার মোবাইলটা নিয়ে আসতে একটু দেরি হয়েছিল। আর এদিকে নামাজ পড়ে এখন তারা আবার ফিরে আসছে, কারণ এখনই যাবে, মাঠে যাবে আর কি, কুরবানির গরু মাঠে নিয়ে যাবে। আর সবাই নামাজ পড়ে বাড়িতে ফিরছে যার যার বাড়িতে। ওই যে দিফান আর দিয়াত আসছে। দিফান তার বাবার জন্য মোড়া নিয়ে গিয়েছিল যাতে বসতে পারে উঁচা জায়গাতে আর কি। আর আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির মাংস চলে এসেছে। চলে এসেছে বলতে সবটুকু না, রান্না করার জন্য পাঁচ কেজির মতো পাঠিয়েছে, এগুটুকুই আমরা রান্না করতেছি আর কি। আর এদিকে রোস্ট রান্না হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা আবার রোস্ট ছাড়া তাদের ভালোই লাগে না, তারা কিন্তু রোস্ট খাবেই। ভেবেছিলাম আজকে রান্না করবো না, কালকে মেহমান আসবে তারপর রান্না করবো, কিন্তু দিফান মানতেছে না, বলতেছে না আজকে রান্না করতেই হবে। তারপরে আমরা এই যে পাঁচ কেজির মতো মাংস যেটা পাঠিয়েছিল আমরা এই যে এখন মাখিয়ে বসাবো। আমার যা মশলা টশলা দিচ্ছে, কারণ তার হাতের রান্নাও কিন্তু খুবই মজা। আমাদের বাড়িতে সবার রান্নাই খুবই মজা হয়, আমার ননদদের রান্না মজা, আমার শাশুড়ির রান্নাও মজা, আমারটাও আছে মোটামুটি, আমাদের বাড়ির মোট কথা সব মহিলাদের রান্না খুবই মজা হয়, এটা গল্প না, আসলে সত্যি কথা। যাই হোক, সব মশলা টশলা দিয়ে এখন মাখাচ্ছে সে, মাখিয়ে বসাবে আর কি। হাতে মাখা গরুর মাংস কিন্তু খুবই মজা, আর কুরবানির মাংসটা তো হাতে মাখালে আরও বেশি মজা হয়। এখন হচ্ছে ছোট্ট একটা পাতিলে মানে পাঁচ কেজির মতো রান্না করতেছি, যেহেতু যারা গরু কোরবানির মানে মাঠে কাজ করতেছে ওনারা এসে খাওয়া দাওয়া করবে আমাদের সাথে। তারপরে বিকালে মাংস বাগবাটোরা করার পরে আবার বড় করে একটা তরকারি রান্না করা হয়, যাতে দুই দিন চলে যায় এরকম আর কি। যাই হোক, আমাদের তরকারিটা প্রায় হয়ে আসছে, কালারটা খুবই সুন্দর আসছে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, সেটাও বলে রাখলাম, খুবই মজা হয়েছিল। আর এদিকে গরুর মাংস সব চলে এসেছে বাড়িতে, লোকজনেরা মাঠ থেকে মাংস নিয়ে এসেছে। আমাদের বাড়িতে কিন্তু যার যার বাড়িতে মাংস মানে গরু মানে জবাই করা হয় না, সব হচ্ছে মাঠে নিয়ে সবাই একসাথে করা হয়, তারপরে ওইখান থেকে মাংস নিয়ে আসে বাড়িতে। আমাদের এই যে হয়ে গিয়েছে পোড়া মাংস। আর এদিকে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হচ্ছিল মাংস বন্টন করাই যাচ্ছিল না, কারণ যেহেতু বারান্দার এক সাইডে হচ্ছে মানে গ্রামের বাড়ি যেহেতু বাহিরেই বন্টন করা হয়। এত বৃষ্টি হচ্ছে, আমরা তারপরে ঢেকে রেখেছিলাম। আর বাড়িতে অবস্থা দেখাচ্ছি, এত বৃষ্টি হচ্ছিল। আর বাচ্চা দুইটা তো একবারে ছাতা নিয়ে খেলাধুলা করতেছে, তাদের দাদু আবার দুজনের জন্য দুইটা ছাতা কিনে রেখেছিল যাতে তারা রোদের মধ্যে খেলাধুলা করতে পারে ছাতা নিয়ে। যাই হোক, বাচ্চারা তো ভিজতেছে, পানিতে ভিজলো অনেকক্ষণ। আর এদিকে এখন বৃষ্টি যেহেতু বাহিরে হচ্ছিল, তাই তারা ঘরে বসে লুডো খেলতেছিল না ক্যারাম খেলতেছিল দিফানের আপু বাচ্চাদেরকে নিয়ে, আমার জায়ের বাচ্চা, তারপর আমার দুইটা নিয়ে। আর এদিকে হচ্ছে বৃষ্টি থামার পরে বাড়িতে মহিলারা এই যে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে বসে পড়েছে, কারণ ভুঁড়িটা কিন্তু আজকে পরিষ্কার করতে হবে, কালকে যেহেতু বানানো হবে। ভুঁড়িটা পরিষ্কার করার পরে হচ্ছে এটা বলক তুলিয়ে রেখে দেওয়া হয়েছিল, মানে জাল করে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। আজকে হচ্ছে এটা বের করে এই যে বানাচ্ছে আর কি, পরিষ্কার করার পরে বানানো হচ্ছে আর কি ভুঁড়িটা, তারপরে ভাগাভাগি হবে। যেহেতু আমরা দুই যা আর আমার শাশুড়ি, তিনটা ভাগ হবে আর কি। যাই হোক, কোরবানির মাংস সবাইকে দেওয়ার পরে আমাদের ভাগ বাটোয়ারা করে আমরা রেখে দিয়েছি ফ্রিজে। আমার জায়েরটা আমার দেবর গিয়ে ঢাকায় রেখে এসেছে, আমরা আর যাইনি, আমরা এখানে রেখে দিয়েছি। আমার শাশুড়ি যেহেতু দুইটা ফ্রিজ আছে, তাই আমি একটাতে রেখেছি, একটা শাশুড়ি রেখেছে। যাই হোক, আর ঈদের পরের দিন আজকে যাচ্ছি হচ্ছে আম্মার বাড়িতে বেড়াতে, মানে আমার মায়ের বাড়িতে বেড়াতে নিয়ে যাচ্ছি আমার শাশুড়ি মাকে, ছেলের পাশে বসিয়ে ওনাকে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ননদের মেয়ে। রিয়াদবাবু কান্না করতেছে দিফান কেন আসেনি। দিফানকে আজকে রেখে এসেছি, দিফান আসতে চাচ্ছিল না তাই তাকে রেখে এসেছি। আমরা যাচ্ছি এখন ময়মনসিংহ। আমাদের গ্রাম মানে গ্রাম হচ্ছে ভালুকার রাজু ইউনিয়নে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ বেড়াতে। আম্মা যেহেতু ময়মনসিংহে থাকে সেখানেই যাচ্ছি। মা ছেলে সামনে বসেছে, আমরা হচ্ছে পিছনে বসেছি, কারণ বড়দেরকে পিছনে রাখা এটা কীরকম দেখা যায়, আমার আসলে বিবেকে বেজেছে। মাকে বলেছে আপনি সামনে বসেন।
তারপরে মাকে সামনে বসিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আর মা বলেছিল তুমি সামনে বসো, আমি বললাম না এটা কীরকম, আপনি বসেন দিফানের আব্বুর পাশে। তারপরে আমরা এখন এই যে কাছাকাছি চলে এসেছি বাসার। আর এখানে আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে আমি বলার সাথে সাথে আমার শাশুড়ি মা রেডি হয়ে রওনা হয়ে এসেছেন, আমার ননদের মেয়ে এসেছে, আমরা যাচ্ছি। এটাই কিন্তু আসলে ঈদ মানে এটাই, একজন আরেকজনের বাড়িতে যাবে, খুশির বিষয়, ভালো লাগবে, সব মিলে আমার কাছে খুবই আনন্দ লাগছে মা আসাতে। আমরা এখন ইয়াতে মিষ্টি কিনলাম, আর মা বাড়ি থেকে কাঁঠাল নিয়েছে, কাঁঠাল নিয়ে এসেছে, পাকা কাঁঠাল নিয়ে এসেছে আম্মার জন্য, আর পান সুপারি নিয়ে এসেছে। আর আমরা দই কিনেছি, মিষ্টি কিনেছি, এগুলো নিয়ে এখন আমার বাসার গেটের সামনে চলে এসেছি। এই যে আমরা এসে পড়েছি বাসার সামনে, এখন আমরা ভিতরে যাচ্ছি। আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে, দেখতেছে দিয়াত ভিতরে ঢুকতেছি কিনা, আর আম্মা ওদিকে গেট লাগাচ্ছিল। আর আমি এদিকে আবার সিঁড়ি দিয়ে দিয়াত বাবু দৌড় দিয়ে নাফিসার সাথে উঠে পড়েছে, আমরা তো ওদিকেই তাকিয়েছিলাম। যাই হোক, সবাই এখন চলে এসেছি আমার এখানে। এসে আমরা একটু নাস্তা টাস্তা করলাম, জাম ভর্তা খাবো, আম্মা জাম ভর্তা বানাবে, আম কেটেছে, আর নাস্তা টাস্তা করলাম। সব মিলে ভালোই লাগছে। মায়ের বাড়িতে আসলে তো একটা অন্যরকম মজাই লাগে। যাই হোক, আর এদিকে এখন তাদেরকে দেওয়া হয়েছে, কারণ আমার মামা ছিল বাসায়, আমার আরেক মামা ছিল, তাদেরকে নাস্তা দিয়েছে আম্মা, তারপরে আমরাও খেলাম। আর এদিকে এখন যাওয়ার সময় হয়েছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরোচ্ছি। মায়ের বাড়ি থেকে পুটলা নিয়ে যাব না সেটা কেমন কথা। ব্যাগ ট্যাগ, কাপড় চোপড়, চাল এগুলো নিয়ে নিলাম, আতপ চাল দিয়েছে, আর আম্মা এদিকে আমাকে বিদায় দিল। আমরা এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলতে যাব আরেক জায়গায়, তারপরে বাড়িতে যাব। আর আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, আমরা আজকে ঢাকায় ফিরে যাব। আমার শাশুড়ি মা আমাদের জন্য কাঁঠাল পেরেছে। কাঁঠাল যদিও এত কিছু নিতে পারবো না, একটু কমই নেব, কিন্তু অনেকগুলো কাঁঠাল পেরেছে, বাড়ির সবাই খাবে, আমরা দুই যা নিয়ে যাবো, আমার ননদ নিয়ে যাবে। আর এদিকে আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন বাজে হচ্ছে বিকাল তিনটা। আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র নিয়ে একবারে চলে যাচ্ছি। গাড়ির পিছনে যেহেতু মাংস রাখা হয়েছে, তাই ভিতরে হচ্ছে ব্যাগট্যাগ রাখা হয়েছে, পিছনে আর জায়গা নেই। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে ভালোভাবে ঢাকায় যেতে পারি। আর হচ্ছে আর গ্রাম থেকে ফেরার সময় কষ্ট লাগে, আসার সময় যেরকম আনন্দ হয় তার থেকে চৌগুণ হচ্ছে কষ্ট নিয়ে ফিরতে হয়, কারণ বাড়িতে আসলে আমার যেতেই মন চায় না। সবুজে ঘেরা এই গ্রামটা আসলে খুবই মিস করব। অনেকদিন পরপর যেহেতু বাড়িতে আসা হয়, অনেকদিন পরপর বলতে বাড়িতে আসা হয় কিন্তু থাকা হয় না। ঈদের সময় কয়েকটা দিনই স্কুল ছুটি থাকে বাচ্চাদের, সে সময় কয়েকটা দিন থাকি আমরা বাড়িতে। আর অন্য সময় সকালে আসলে বিকালে চলে যায়, না হলে রাতে আসলে সকালে চলে যায়, এরকম। যাই হোক, মিস করবো। আমাদের গ্রামটা খুবই সুন্দর, রাস্তাঘাট মুখটা মানে রাস্তাঘাটটা খুবই সুন্দর, কারণ একদম সরু রাস্তা কিন্তু দুই পাশে একদম সবুজে ঘেরা। অবশেষে আমরা আল্লাহ রহমতে ঢাকায় ফিরে এসেছি। বাসাতে যেরকম কাপড় চোপড় পোটলা পাটলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে উপরে এসেছি, আর আরও ব্যাগ নিয়ে আসতেছে তারা। আর এখন হচ্ছে আমার কাজ শুরু। সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি কাজ শেষ করতে পারি।